হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব কতগুলো গৃহপালিত পশু পাখির নাম। গৃহপালিত পশু পাখিকে ইংরেজিতে বলে পেট অ্যানিমাল। তাহলে চলো বন্ধুরা শুরু করি। এটা হলো গরু। গরুকে ইংরেজিতে বলে Cow. এটা হলো ষাঁড়। ষাঁড়কে ইংরেজিতে বলে অক্স। এটা হলো মহিষ। মহিষকে ইংরেজিতে বলে বাফেলো। এটা হলো ছাগল। ছাগলকে ইংরেজিতে বলে Goat. এটা হলো ভেড়া। ভেড়াকে ইংরেজিতে বলে শিপ। এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স। এটা হলো গাধা। গাধাকে ইংরেজিতে বলে ডনকি। এটা হলো কুকুর। কুকুরকে ইংরেজিতে বলে Dog. এটা হলো বিড়াল। বিড়ালকে ইংরেজিতে বলে Cat. এটা হলো হাঁস। হাঁসকে ইংরেজিতে বলে Duck. বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। এটা হলো রাজহাঁস। রাজহাঁসকে ইংরেজিতে বলে গস। এটা হলো মুরগি। মুরগিকে ইংরেজিতে বলে হেন। এটা হলো মোরগ। মোরগকে ইংরেজিতে বলে রোস্টার। এটা হলো টার্কি। টার্কিকে ইংরেজিতে বলে টার্কি। এটা হলো কবুতর। কবুতরকে ইংরেজিতে বলে পিজিয়ন। এটা হলো উট। উটকে ইংরেজিতে বলে ক্যামেল। এটা হলো খরগোশ। খরগোশকে ইংরেজিতে বলে র্যাবিট। এটা হলো গিনিপিগ। গিনিপিগকে ইংরেজিতে বলে গিনিপিগ। এটা হলো কচ্ছপ। কচ্ছপকে ইংরেজিতে বলে টর্টোইস। এটা হলো সোনালী মাছ। সোনালী মাছকে ইংরেজিতে বলে গোল্ডফিশ। এটা হলো মৌমাছি। মৌমাছিকে ইংরেজিতে বলে বি। এটা হলো বেজি। বেজিকে ইংরেজিতে বলে ফেররিট। এটা হলো টিয়া পাখি। টিয়া পাখিকে ইংরেজিতে বলে প্যারট। এটা হলো উট পাখি। উট পাখিকে ইংরেজিতে বলে অর্ট্রিস। এটা হলো চড়ুই। চড়ুইকে ইংরেজিতে বলে স্প্যারো।
এটা হলো ক্যানারি পাখি। ক্যানারি পাখিকে ইংরেজিতে বলে ক্যানারি বার্ড। এটা হলো ময়না পাখি। ময়না পাখিকে ইংরেজিতে বলে ময়না বার্ড। এটা হলো শালিক পাখি। শালিক পাখিকে ইংরেজিতে বলে শালিক বার্ড। এটা হলো ময়ূর। ময়ূরকে ইংরেজিতে বলে পিকক। এটা হলো কোয়েল পাখি। কোয়েল পাখিকে ইংরেজিতে বলে কোয়েল বার্ড।